সাহেবের বড়দিনের কেক মানেই বিদ্যুৎ বেকারি লাভলি কেক। একদিন পরেই সম্প্রীতির উৎসব সাহেবের বড়দিন। বড়দিন মানেই কেক, আর কেক মানেই হলদিয়ার দীঘাশিপুর থেকে প্রস্তুত বিদ্যুৎ বেকারির কেক। পৌষে পিঠে পুলি ছাড়া যেমন পৌষ পার্বণ উৎসব মানায় না, ঠিক কেক ছাড়া বড়দিনও তেমন মানায় না। বড়দিনের কথা বলতে গেলে প্রথমেই কেকের কথা মনে এসে যায়, আর কেক মানেই বিদেশি মেশিনের প্রস্তুত নিত্য নতুন কেকের সম্ভার নিয়ে এসেছে বিদ্যুৎ বেকারি। তাই কেকের পাহাড়ে সেজেছে হলদিয়ার বিভিন্ন বাজারে বিদ্যুৎ বেকারির কেক প্রতিটি দোকানে। বড়দিনের বাজার মাতাতে এবছর নানা কেকের পসরা সাজিয়ে বিক্রি শুরু করেছেন বিক্রেতারা। ফ্রুট কেক থেকে carnival cake, butter cake, cream কেকে সেজে উঠেছে দোকান। তবে এখন থেকেই ফ্রুট কেকের চাহিদা তুঙ্গে। মূলত ফ্রুট কেকই বেশি বিক্রি হয় বড়দিনের উৎসবে। তাই বড়দিনের জন্য শুধু ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে রয়েছেন বিক্রেতারা। একই সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হচ্ছে সান্তাক্লজ টুপি। শিল্প সংস্কৃতি শহর হলদিয়ার দীঘাশিপুরের কেক প্রস্তুতকারক বিদ্যুৎ বেকারি সারা রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে তাদের বিভিন্ন স্বাদের রংবাহারি মোড়কে বিভিন্ন ধরনের কেক সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছেন। হলদিয়া, দুর্গাচক, সুতাহাটা, চৈতন্যপুর, ব্রজলাল চক, নন্দকুমার, ময়না, সবং, দীঘা, তমলুক, পাঁশকুড়া, চণ্ডীপুর, বাগনান, শিল্প শহর হলদিয়া, অম্বুজা মলে বিদ্যুৎ বেকারি কেক সাধারণ মানুষের মন কেড়ে নিয়েছে। বিদ্যুৎ বেকারি কেক প্রস্তুতকারক কর্ণধার অতনু দাস বলেন, কোভিড আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন কোভিড বিধি মেনে গুণগত মান বজায় রেখে বাড়ির কেক প্রস্তুত রয়েছে। যদিও দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, তেল থেকে ময়দা, সুজি, চিনি দাম বেড়েছে, কিন্তু সাধারণ মানুষের কথা মাথায় রেখে কেকের মূল্য বৃদ্ধি করা সম্ভব হয়নি। বিদ্যুৎ bakery two in cake, chocolate cake যেমন পঁচিশে ডিসেম্বর সাহেবের বড়দিনের মন কেড়ে নেয়, এবছর সাহেবের বড়দিনে কেক মানেই গাজরের কেক ও লাভলি কেক থাকছে, হো হো কেক। ঠিক তেমনই ভাবে যে কোনো উৎসবে, উপহারে, জন্মদিনে, বিবাহবার্ষিকীতে কেক মানেই হলদিয়ার বিদ্যুৎ বেকারি কেক সকলের মন কেড়ে নেয়। তিনি আরও বলেন, ক্রিসমাস উপলক্ষে ফ্রুট কেক, টুইন কেক বেশি বিক্রি হচ্ছে। বেশিরভাগ মানুষ ফ্রুট কেক নিয়ে যাচ্ছেন। আমরা চাহিদা অনুযায়ী যোগান রাখছি। তবে special carnival, special butter cake, coconut cake, হো হো কেক, গাজরের কেক, লাভলি কেক সহ বেকারির তৈরির কেকও রাখছি। আশা করছি বাজার ভালো পাওয়া যাবে। হলদিয়া শহরে ক্রিসমাস কার্নিভাল হতো, কিন্তু গত তিন বছর সেই কার্নিভাল বন্ধ হয়ে গেছে। এবারও হচ্ছে না ক্রিসমাস কার্নিভাল, হচ্ছে না মেলা। শিল্প শহরের মানুষের মন খারাপ, তবু কেক কিনতে হবে, সাহেবের বড়দিন বানাতে হবে। হলদিয়া শহরের new Haldia sunset view point, Sundari Haldia, Mahishadal, Rajbari, Geokhali tourist spot, Triveni Sangam, Digha, Mandarmani বিভিন্ন জায়গায় রাজ্যের মানুষ আসেন পিকনিক করতে। আর নিতে হবেই twin cake, butter cake, cream cake, coconut cake, হো হো কেক, স্পেশাল বিদ্যুৎ বেকারি কেক, গাজরের কেক, লাভলি কেক। হলদিয়ার প্রত্যেক বাজারে আমাদের স্টলে কেকের যোগান যথেষ্ট রয়েছে। এছাড়াও পাবেন রাজ্যের সর্বত্র বিভিন্ন স্টলে পাওয়া যাবে বিদ্যুৎ বেকারির কেক। শুরু নববর্ষের সকল ক্রেতা ও বিক্রেতা সকলকেই নববর্ষের শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
অন্যান্য বছর তুলনায় এবছর আমরা প্রত্যেক বছরে আমরা নতুন নতুন ফ্লেভারে নতুন নতুন কোয়ালিটি আমরা নিয়ে আসি। এবছর আমরা নিয়ে এসেছি গাজরের কেক, যার দাম রেখেছি একদম রিজনেবল। আমাদের পাঁচশো গ্রাম হচ্ছে ওজন আছে, দাম রেখেছি হচ্ছে তিনশো টাকা। আর একটা কেক আমরা লঞ্চ করেছি এবছর, লাভ এনজয়, এটা আমাদের ওজন আছে ছশো গ্রাম, দাম রেখেছি চারশো টাকা।
এছাড়া কি কি কেক পাওয়া যাচ্ছে আপনার কাছে?
এছাড়া আমাদের পাওয়া যাচ্ছে অন্যান্য বছর যে আমরা কোয়ালিটি যেগুলো আমরা করে এসেছি সেগুলো তো আছে, কাজু কিস আছে, আলমন্ড ফেস্টিভ্যাল আছে, সোনার বাংলা আছে, রয়্যাল রে আছে, টু ইন ওয়ান আছে, নলেন গুড় কেক আছে, এগলেস আছে, সুগার ফ্রি কেক কেক আছে, আরও অন্য অন্য আরও আট দশ রকমের কেক আমাদের রয়েছে।
কেকগুলি কোথায় কোথায় পাওয়া যাবে?
কেকগুলো আমাদের সমস্ত শোরুমে আমাদের পাওয়া যাবে, যেমন আমাদের Akashganga complex, Manjushree, Ranichak bus stand, Ambuja city centre mall, Khudiram আছে আপনার ক্ষুদিরাম নগর, আপনার ব্রজলাল চক দুটো আমাদের শোরুম রয়েছে, চৈতন্যপুর রয়েছে, নন্দকুমারে রয়েছে, তমলুকে দুটো আমাদের শোরুম রয়েছে।
ক্ষুদিরামনগর।
কিছুদিন আগে এক আমাদের একটা নতুন শোরুম হলো, সেটা হচ্ছে কাকটিয়াতে, ওখানেও পেয়ে যাবেন। কোলাঘাট রয়েছে, বাগনান রয়েছে, রয়েছে উলুবেড়িয়া রয়েছে, আটান্ন গেট, রাধামণি রয়েছে, পাঁশকুড়া রয়েছে, আর আপনার রয়েছে ভোগপুর রয়েছে, বালিচক রয়েছে, আর রয়েছে তেমাথানি রয়েছে। পরশুদিন একটা আমাদের শোরুম ওপেনিং হলো তেমাথানি থেকে একটু সবং ওকে মহাট বাস স্ট্যান্ড বলে, ওখানেও রয়েছে। মেদিনীপুরে তোমার দুটো আমাদের শোরুম রয়েছে, নন্দকুমার রয়েছে, চণ্ডীপুর রয়েছে, বাজকুল রয়েছে, আমাদের ইট মাধাখালী রয়েছে, কন্টাইতে দুটো রয়েছে, দীঘাতে রয়েছে, উড়িষ্যাতে আমাদের চন্দনেশ্বরে রয়েছে। এইসব কাউন্টারে আমাদের সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এখন মধুমেহ রোগে মানুষ ভুগছে, তাদের জন্য কি কেক রেখেছেন?
তাদের জন্য রয়েছে সুগার মানে চিনি ছাড়া যেটা কেক আমাদের করি, সুগারলেস কেক রয়েছে, no added sugar cake. যে আমরা যে ম্যানুফ্যাকচার করছি সমস্ত মানে ফ্যাসাই যে রুলস আছে, গাইডলাইন আছে, সেগুলো অবশ্যই মেনটেন করছি। এবং সমস্ত আমরা সবসময় চাই কাস্টমারকে একটু ভালো প্রোডাক্ট, ভালো বিভিন্ন সময় বিভিন্ন রকম টেস্ট কোয়ালিটি নিয়ে আমরা সমস্ত সবসময় আমরা সোমবার আমরা হাজির আমার প্রেজেন্টেশন আমরা করি। সমস্ত ক্রেতা বন্ধুদের বিদ্যুৎ বেকারির তরফ থেকে খ্রিস মেরি ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার্স, আগাম শুভ নববর্ষে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু আমি কামনা করি।
আপনার নাম, ডেজিগনেশন?
অতনু কুমার দাস, বিদ্যুৎ বেকারি কর্ণধার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।